I,
আরে স্যার, আবার মারছেন, আবার দেখুন, আবার কেন মারছেন আপনি? শুনুন, আবার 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 হাত তোলে, আবার কথাটা একবার শুনুন স্যার, এরপর বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। এরপর আপনি যদি গায়ে হাত তোলেন আমি কিন্তু পা ধরে নেবো আপনার। আবার মারে। আরে শুনুন, কথাটা একবার শুনুন, আমার কথাটা শুনে নিন। আমার কথা যদি যুক্তি না থাকে, আপনি যদি যুক্তি না খুঁজে পান, তারপর যত ইচ্ছা আমি আবার যুক্তি দেবো। আরে আবার শুনুন না আমার কথাটা। আপনি অভিযোগ করছেন যে আপনি যখন পড়াচ্ছিলেন আমি ক্লাসের মধ্যে ঘোরাফেরা করছিলাম, তাই তো? স্যার আপনি ভুল স্যার, আমি ক্লাসের বাইরেও ঘোরাফেরা করছিলাম।
বাইরে কেন ঘুরছিলি?
আবার দেখুন কেন মানে কি, আপনি তো নিজেই পড়িয়েছিলেন যে থাকবো না বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে।
তো বাইরে কেন ঘুরছিলি?
আমি জগৎ দেখতে গেছিলাম। আরে আবার আপনি যে কবি যে বলেছে, কবির থেকে আপনি বেশি জানেন।
বাইরে কেন ঘুরছিলি?
আবার দেখছেন, আবার আবার মারে, শুধু মারবেন আপনি না স্যার? আপনি কিন্তু বারবার মারছেন। আমি লাস্ট বার বলে দিচ্ছি, এরপরে মারলে কিন্তু আমি আবার লাস্ট বার বলে দেবো আবার। আরে আপনি নিজে বলেছিলেন পরীক্ষায় 80 পেলে হবে, আমি 80 পেয়েছি, তাও আপনি মারতে চলে এসেছেন। অদ্ভুত যুক্তি দিচ্ছেন যে দুটো সাবজেক্ট মিলিয়ে 80 পেলে হবে না, এটা তো বলেননি কখনো আগে। আরে আবার আপনার দেখছি সবে প্রবলেম, আপনি নিয়ম ঠিকঠাক বলতে পারেন না। আপনি বলেছেন পড়ানোর সময় ক্লাসে যেন কেউ টিফিন না খায়, আমি ক্লাসের বাইরে গিয়ে টিফিন খেয়ে আসছি, তাতেও আপনার প্রবলেম। নিয়ম ঠিকঠাক বলবেন না আবার পরে আমি খেলবো না এরকম করে। আপনার কথার কোনো যুক্তি নেই। আপনি বলেছেন যেটা পড়াবেন পরের দিন পড়া ধরবেন, আমি পরের দিন আসিনি, তার পরের দিন এসে আপনি পড়া ধরছেন। আপনি কি বলেছিলেন পরের পরের দিন পড়া ধরবেন? কোনো নিয়মের ঠিক নেই আপনার। আরে আর আপনি পড়াশোনার কথা সবসময় বলেন কেন? খেলাধুলোটা কি সব নয়? আপনি জানেন আমার পাড়াতে আমাকে বিরাট কোহলি আর বুমরার মিশ্রণ বলে, মানে একটা মানুষের মধ্যে বিরাট কোহলি আর বুমরা দুজনের গুণ আছে, এটা কি কম কথা? আমি বিরাট কোহলির মতো বল করি, বুমরার মতো ব্যাট করি। আরে আবার আপনি এইভাবে একটা ছোট্ট ফুটফুটে ধেড়ে ছেলেকে মারতে পারেন না। আপনি বলছেন আমাকে ভালো হতে হবে, কিন্তু ভালো হওয়ার সময়টা তো দিন, মিনিমাম 10-12 বছরের। আর আমার সব নেগেটিভ দিকগুলো কেন দেখেন আপনি? আমি তো ওই শুধু দুটো জিনিসই খারাপ, পড়াশোনা আর ব্যবহারে, বাকি জিনিসগুলোতে তো ভালো। স্যার আপনি বলেছিলেন খারাপের সঙ্গে মিশলে খারাপ হয়ে যায়, তাই জন্য আমি কারোর সঙ্গে মিশি না, যাতে ওরা না খারাপ হয়ে যায়। আবার।